বন্ধুরা, আঠারোতম লোকসভা ভোটের দামামা বেজে গেছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়ে দিয়েছেন, পুরো ভারতবর্ষে সাত দফাতে ভোট সম্পন্ন হবে, যা শুরু হবে উনিশে এপ্রিল এবং চার জুন ভোট গণনার মাধ্যমে পুরো লোকসভা নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে, যার মধ্যে প্রথম দফার ভোট সম্পন্ন হয়েছে। তো আপনাদের কি জানতে ইচ্ছে করে না যে প্রথম ভোট ভারতবর্ষে ঠিক কবে হয়েছিল এবং সেই নির্বাচনে কোন পার্টি জয়লাভ করেছিল, কটি আসনই বা পেয়েছিল সেই দল এবং সেই দলের প্রধানমন্ত্রী বা কে হয়েছিল? হ্যাঁ, আমি জানি আপনাদের এগুলো জানতে ইচ্ছা করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন একটি ভিডিওতে এত ইনফরমেশন পাননি। তাই আজকের ভিডিওতে আমি জানাবো ভারতবর্ষে যে সতেরোটি লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে সেই প্রত্যেকটি লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কে, এবং এটাও জানাবো যে প্রত্যেকটি লোকসভায় কোন পার্টি কত আসন পেয়েছিল, দ্বিতীয় স্থানেই বা কোন পার্টি ছিল এবং কোন পার্টি কোন নেতাকে প্রধানমন্ত্রী করেছিল, এবং এটাও জানবেন সেই প্রধানমন্ত্রী কোন কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং যেহেতু এত ইনফরমেশন একটা ভিডিওতে পাবেন না, তাই লাইক তো একটা করতেই পারেন, এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওর শেষে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ভারত স্বাধীন হওয়ার পর প্রথম লোকসভা নির্বাচন হয়েছিল পঁচিশে অক্টোবর উনিশশো একান্ন ও একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের মধ্যে। ভারতীয় জাতীয় কংগ্রেস এই নির্বাচনে চারশো উননব্বইটি আসনের মধ্যে তিনশো চৌষট্টিটি আসন লাভ করে। এর মধ্যে ভারতের বহুল প্রাচীন এই দলটি মোট ভোটের পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেতে সক্ষম হয়েছিল। সমগ্র দেশব্যাপী চুয়াল্লিশ দশমিক আট সাত পার্সেন্ট ভোটার এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এই নির্বাচনের পর ভারতীয় জাতীয় কংগ্রেসের পণ্ডিত জওহরলাল নেহরু দেশের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী মনোনীত হয়েছিলেন। তিনি সেইবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উত্তরপ্রদেশের এলাহাবাদ পূর্ব জৌনপুর পশ্চিম কেন্দ্র থেকে, পরে সেটির নাম হয় ফলপুর। এই নির্বাচনে ইন্ডিপেন্ডেন্ট পার্টি বিয়াল্লিশটি আসন পেয়ে দ্বিতীয় স্থানে ছিল এবং কমিউনিস্ট পার্টি পেয়েছিল সাতাশটি আসন। ভারতের দ্বিতীয় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতান্ন সালে। ভারতের জাতীয় কংগ্রেস উনিশশো বাহান্ন সালের মতো এই নির্বাচনেও জয়লাভ করে। কংগ্রেসের চারশো নব্বই জন প্রার্থীর মধ্যে তিনশো একাত্তর জন প্রার্থী নির্বাচনে সাফল্য পেয়েছিল। পণ্ডিত জওহরলাল নেহরু পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং এবারেও দ্বিতীয় দল হিসাবে উঠে এসেছিল ইন্ডিপেন্ডেন্ট পার্টি। ভারতে তৃতীয় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালের উনিশে থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে। জওহরলাল নেহরু তার তৃতীয় এবং চূড়ান্ত নির্বাচনী প্রচারে আরেকটি বিশাল বিজয় লাভ করেন। ভারতীয় জাতীয় কংগ্রেস চুয়াল্লিশ দশমিক সাত পার্সেন্ট ভোট পায়, যেখানে তাদের আসন ছিল চারশো চুরানব্বইটির মধ্যে তিনশো একষট্টিটি। এটি আগের দুটি নির্বাচনের তুলনায় সামান্য কম ছিল এবং জওহরলাল নেহরু তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। উল্লেখ্য, এ নির্বাচনে সিপিআই বা কমিউনিস্ট পার্টি উনত্রিশটি আসন নিয়ে দ্বিতীয় স্থানে উঠে আসে। ভারতের চতুর্থ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে। এই নির্বাচনে পাঁচশো কুড়িটি আসনের মধ্যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দুশো তিরাশিটি আসন জিততে সক্ষম হয়, যা ছিল আগেরবার তুলনায় অনেক কম। এই নির্বাচনে ইন্দিরা গান্ধী উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং বিপুল ভোটে জয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
চক্রবর্তী রাজা গোপালাচারীর স্বতন্ত্র পার্টি চুয়াল্লিশটি আসন পেয়ে দ্বিতীয় স্থানে উঠে আসে। ভারতের পঞ্চম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে। এই নির্বাচনে পাঁচশো আঠারোটি আসনের মধ্যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস তিনশো বাহান্নটি আসন জিতে নেয় এবং ইন্দিরা গান্ধী আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এইবার দ্বিতীয় ও তৃতীয় হয় সিপিএম এবং সিপিআই, তাদের আসন যথাক্রমে পঁচিশ ও তেইশ। ছয়তম লোকসভা নির্বাচনের সময় দেশে বিভিন্ন ধরনের গোলযোগ দেখা দেয়। সেই কারণে এই নির্বাচন চলেছিল তেইশ মার্চ উনিশশো সাতাত্তর থেকে বাইশ আগস্ট উনিশশো উনআশি পর্যন্ত। উনিশশো সাতাত্তর ভারতীয় সাধারণ নির্বাচন জনতা জোট তিনশো পঁয়তাল্লিশটি আসন জিতে উনিশশো সাতাত্তর সালের চব্বিশে মার্চ প্রধানমন্ত্রী হন মোরারজি দেশাই। প্রধানমন্ত্রীর নির্বাচন কেন্দ্র ছিল গুজরাটের সুরাট। ভারতের সপ্তম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো আশি সালে। এই নির্বাচনে পাঁচশো উনত্রিশটি আসনের মধ্যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস পায় তিনশো তিপ্পান্নটি আসন এবং ইন্দিরা গান্ধী আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এবং দ্বিতীয় হয় জনতা পার্টি সেকুলার, তাদের আসন ছিল একচল্লিশ ও তৃতীয় হয় সিপিএম, আসন ছিল সাঁইত্রিশটি। উনিশশো চুরাশিতে অনুষ্ঠিত হওয়া অষ্টম লোকসভা নির্বাচনে রাজীব গান্ধী বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছিলেন। যদিও পরবর্তী নির্বাচনে বফর্স কেলেঙ্কারি, পাঞ্জাবের সন্ত্রাসবাদ, শ্রীলঙ্কা সরকার ও এলটিটির মধ্যে চলতে থাকা যুদ্ধ ইত্যাদি সমস্যা রাজীব গান্ধী সরকারকে ভারাক্রান্ত করে রেখেছিল। এই নির্বাচনে কংগ্রেস পাঁচশো চোদ্দটি আসনের মধ্যে চারশো চারটি আসনে জয়লাভ করে। এই নির্বাচনে রাজীব গান্ধী উত্তরপ্রদেশের আমেঠি থেকে লড়াই করে বিপুল ভোটে জয় হয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তেলেগু দশম পার্টি তিরিশটি আসন পেয়ে দ্বিতীয় হয়। ভারতের নবম সাধারণ নির্বাচন উনিশশো উননব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল। এই নির্বাচনে রাজীব গান্ধীর জয় হয়েছিল, কারণ বিরোধী দলগুলি একজোট হয়ে জাতীয় মোর্চার অধীনে এক সংখ্যালঘু সরকার গঠন করেছিল। প্রধানমন্ত্রী হয়েছিলেন বিশ্বনাথ প্রতাপ সিং। তার কেন্দ্র ছিল উত্তরপ্রদেশের ফতেপুর। উনিশশো একানব্বই সালের ভারতীয় সাধারণ নির্বাচনের পর দশতম লোকসভা নির্বাচন হয়েছিল। ভারত জাতীয় কংগ্রেসের পি ভি নরসিমা রাও প্রধানমন্ত্রী হন। তার কেন্দ্র ছিল অন্ধ্রপ্রদেশের নান্দিয়াল। এই নির্বাচনে কংগ্রেসের আসন ছিল দুশো বত্রিশ এবং বিজেপির আসন ছিল একশো কুড়ি। এগারোতম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই নির্বাচনে কোনো দলই সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারেনি। এই নির্বাচনে বিজেপি পায় একশো একষট্টি আসন, কংগ্রেস পায় একশো চল্লিশ আসন, জনতা দল ছেচল্লিশ এবং সিপিএম পায় বত্রিশটি আসন। বারোতম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। এই নির্বাচনে কোনো দলই সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারেনি। এই নির্বাচনে বিজেপি পায় একশো বিরাশি আসন, কংগ্রেস পায় একশো একচল্লিশ আসন, সিপিএম পায় বত্রিশটি আসন। অনেক সমস্যার মধ্যে উনিশশো নিরানব্বই সালের তেরোতম লোকসভা নির্বাচন শেষ হয় এবং এবারেও কোনো দলই সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে ব্যর্থ হয়। এই নির্বাচনে বিজেপি একশো বিরাশি এবং কংগ্রেস পায় একশো চোদ্দোটি আসন, এছাড়া সিপিআইএম পায় তেত্রিশটি আসন। চোদ্দতম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় দু হাজার চার সালে। এই নির্বাচনে কংগ্রেস পায় একশো পঁয়তাল্লিশ এবং বিজেপি পায় একশো আটত্রিশ, সিপিএম তেতাল্লিশ, সমাজবাদী পার্টি ছত্রিশ এবং কংগ্রেস বিভিন্ন দলের সাথে জোট করে সরকার গড়েন। এই সরকারের প্রধানমন্ত্রী হন ডক্টর মনমোহন সিং।
দু হাজার নয় সালের পনেরোতম লোকসভা নির্বাচনে কংগ্রেস এককভাবে দুশো ছয়টি আসন পায়, যেখানে বিজেপি পায় একশো ষোলোটি আসন। এবারেও কংগ্রেস সরকার গঠন করে, আবারও প্রধানমন্ত্রী হন ডক্টর মনমোহন সিং। ষোলোতম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় দু হাজার চোদ্দ সালে, যে নির্বাচনে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কংগ্রেসকে একেবারে পিছনে ফেলে এককভাবে সরকার গঠন করে। এ নির্বাচনে বিজেপি পায় দুশো বিরাশিটি আসন এবং কংগ্রেস পায় মাত্র চুয়াল্লিশটি আসন এবং প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। তার কেন্দ্র ছিল উত্তরপ্রদেশের বারাণসী। দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনে বিজেপি আবারও তিনশো তেত্রিশটি আসন নিয়ে এককভাবে সরকার গঠন করে। দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনে বিজেপি আবারও তিনশো তিনটি আসন নিয়ে এককভাবে সরকার গঠন করে। এবারে কংগ্রেসের আসন ছিল বাহান্নটি এবং প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী।